সারা বাংলাদেশ ভাই এই দুইটা গাভি যে দর্শক ভাই লিবি পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার।
সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই, আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু,
জি ভাই, দর্শক ভাইরা সাত দিন ভরে আসে পঞ্চাশ লিটার দুধ বুঝ করে নিতে পারবি ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, কি ওলান পালান ভাই দুটা গাভীর,
উলান পালান দর্শক ভাই দেখেন ডোল পরিমাণ উলান ভাই।
ডোল পরিমাণ ওলান পালান মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ওলান পালান। পিছের দিকটা হাঁটাই চলাই দেখাই দিবে দুইটা গাভী, একটু সুযোগ সুবিধা থাকছে ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ দেখান ভাই। সুযোগ সুবিধা গাড়ির ভাড়া রাখাল খরচ ফ্রি ভাই, দুইটা গাবি একসাথে নিলে পারে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল করে ফ্রি ভাই, ভিডিওতে বললেন কিন্তু।
হ্যাঁ সারা বাংলাদেশ। জি ভাই, ভিডিও প্রমাণ থাকলে আর দর্শক ভাই দেখান যে গাবি দুইটা কি ভাই। দর্শক ভাই এরকম কালেকশন মানে ছয় মাসের ভিতরে আমি করতে পারি না ভাই।
মাশাআল্লাহ, হাঁটা চলা সব দিকে পারফেক্ট আছে।
জি ভাই, হ্যাঁ দেখান।
তো গরুগুলা দেখাই দর্শকদের ভাই। একটু ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই, বয়সে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, সব ঠিক আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
দেখতেছেন না এই গাভিগুলো সুস্থ কত সুন্দরভাবে দাঁড়া আছে, সাথে একটা বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই? রেড Friesian বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ রেড Friesian বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা।
দর্শক ভাই দেখান যে কি বাচ্চা আল্লাহ পাক দিয়েছে এর ভিতর থেকে ভাই, সুন্দর একটা বকনা বাচ্চা দাদা।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, ওলান পালান দেখাই ভাই,
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। উলান পালান দেখেন যে বাট চারটা মানে আপনি দেখেন চার ইঞ্চি ফাঁকে ফাঁকে ভাই, অনেক একটা বড় গরু ভাই।
এক বিদ্যা ফাঁকে ফাঁকে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, এই গাভিটার দুধ থাকবে দুইটা না পঁচিশ লিটার ভাই।
দুধ পাচ্ছেন কেমন? সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ গ্যারান্টি।
আর দর্শক দহন করে বুঝে নেবে ভাই।
দর্শক ভাইরা দু চার দিন থাকে আমার বাসায় থাকে, দহন করে দেখে যাবে ভাই পঁচিশ লিটার দুধ কার ভিতরে হয়।
পিছে থেকে দর্শক দেখতে পাচ্ছেন ডোল ডোল মাশাআল্লাহ।
দর্শক ভাইরা আগে দেখেন জায়গা দেখেন আগে যে গাভি কাকা ভাই, এই পঁচিশ লিটার দুধ ভাই বললাম মুখের কথা না, পঁচিশ লিটার দুধ হলে একটা মানুষের গোসল করা যায় ভাই।
দর্শক বন্ধুরা জি জি জি
আর গায়ে গরু চামড়া গুলো দেখেন আগে, একদম রসুনের চুষা পাতলা, একদম রসুনের চুষা, আমার একদম রসুনের চুষা পাতলা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম রসুনের চোচা, অনেক সফট।
আর গরুগুলা দেখেন যে কত বড় গরু ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের।
জি ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচে দাম কেমন ভাই?
এই গাভিটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই, হালকা কিছু সম্মানী করা যাবে, নিতে পারবি।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখেন গরুটা হাঁটা তো শুনলেন, দর্শক ভাই হাঁটা ন্যাংরা খুঁড়া আছেন সব দিকে আপনি দেখলেন আগে।
এটা হাঁটায় চলাই দেখা দেবো, হাত পাও ঠিক আছে নাকি দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ দেখলেন। জি ভাই,
দর্শক বন্ধুরা হাঁটায় চলাই দেখাই দিই
হ্যাঁ দর্শক ভাই দেখান যে গাড়িটা কত বড় গাবি ভাই। ইনশাল্লাহ দর্শক ভাই তো জিনিস চেনে না ভাই, অনেক বড় গাবি একটা।
মাশাআল্লাহ। অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভী। ফুল বডিটা দেখাই দিলাম মাশাআল্লাহ।
হ্যাঁ বিরাট গাবি। দর্শক ভাই দেখান যে মানে হাতি ভাই, এগুলো গরু না হাতি। দেখেন আগে এগুলো হাতি গাবি ভাই।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ। তো এটা এটা সাইড করে দিয়ে পরবর্তী গাভীটা দেখায়।
দেখেন আগে কত বড় গাবি। জি ভাই, দর্শক ভাই দেখেন
তাহলে দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়েছেন ভাই। একটার পর একটা চমক দেখাচ্ছেন সিন্টু ভাই, এটা কি জাতের?
তিনটা গাবি দেখা ভাই, তিনটা গাবি মানে ভালো এটা ওর ভালো এটা কেউ চিনতে পারবে না ভাই ইনশাল্লাহ।
কি জাতের ভাই গাভী এটা?
এটা হচ্ছে Holstein Friesian, সাথে আপনার ফিলাক্সি মিশ আছে ভাই, মাথাটা দেখেন অরিজিনাল ফিলাক্সি।
সাথে ফ্লেক বি মিক্সড আছে মাশাআল্লাহ।
জি ভাই, দর্শক ভাই দেখেন যে কত বড় গাবি এগুলা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখেন এটা চার দাঁত বা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
বয়সটা কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম।
জি ভাই, হ্যাঁ দর্শক ভাই দেখেন যে ডোল উলান ভাই।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান।
দর্শক ভাই দেখেন যে কি উলান আছে, মানে একটা লোক কাটে দিলে মাথায় করে নিয়ে যেতে পারবে না ভাই, এত বড় উলান আছে ভাই।
দুধ পাচ্ দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাবিটার দুধ থাকবে ছাব্বিশ লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ছাব্বিশ লিটার দুধ ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ।
জি ভাই, দর্শক ভাই দেখেন যে কত বড় গাভি, বিগ মানে কাকে উবার বিগ এগুলা ভাই।
দর্শক দেখতে খুবই বিগ সাইজের গাভিগুলা,
দর্শক ভাই দেখান আপনি ভালো করে দেখান, অনেক বড় গাভি ভাই, আর বড় গাভি ছাড়া আমরা কালেকশন করিনি ভাই।
দুধের গ্যারান্টি থাকবে ভাই,
এটা ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, কিন্তু পঁচিশ লিটার দুধ ভাই জিনন গ্যারান্টি দেবো ভাই।
পঁচিশ লিটার দুধ জেনুইন থাকবে।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা বকনা বাচ্চা ভাই, দুইটা গরুরই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, সবে ডিমান্ডের বাচ্চা।
এই যে দুইটা গাভি দেখাবো, দুইটা গাভিরই বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, ডিমান্ডের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন
আর দেখেন ওর বানচারটা একদম সাদা কত ভাই, দেখেন পার্সেন্ট কত গরু, পার্সেন্ট গুলা দেখেন এই গরুকে আগে।
চারটা নিপেল চার জায়গায় আছে। এটার দাম কেমন ভাই?
এই গাভিটার দাম পড়বে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, হালকা কিছু সম্মানীয় করবেন।
জি ভাই, জি হালকা কিছু সম্মানই করা যাবে ভাই। জি, যেহেতু জোড়া দুইটা গাভি একসাথে নেয় তার জন্য সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে আবার দরদাম করে নিতে পারবি ভাই।
এক আর দুই জোড়া একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করার পর, তাই তো ভাই?
জি ভাই, হালকা, হ্যাঁ দরদাম করার পরে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
মাথা
এটা সিঙ্গেলে দাম চালেন ভাই দুই লক্ষ পঁচাত্তর, দরদাম করে নিতে পারবে।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভিটা, টপ কোয়ালিটি। তো এটা সাইড করে দিয়ে শেষ পর্যায়ে গাভিটা দেখাইছেন তো ভাই।
হ্যাঁ দেখান ভাই,
তাহলে শেষ পর্যায়ে ভাই একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা jersey গাবি ভাই, ইন্ডিয়ান অরিজিনাল jersey গাবি দেখান।
ইন্ডিয়ান jersey গাভি।
জি ভাই, এটার চার দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিবি।
বয়সটা কয় দাঁত? প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
কয় মাসের ভাই?
এটা আপনার খুব জোরে পনেরো থেকে ষোলো দিন টাইম আছে ভাই।
ষোলো দিন, রেডি প্রেগনেন্ট।
হ্যাঁ রেডি প্রেগনেন্ট।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন একদম কোন চিনি পেল,
উলান পালান দেখেন তো দশ এখন কিছুই হয়নি ভাই, কেবল ঝুলতেছে। জি ভাই, আর বাম চারটা দেন পেন্সিল বাট ভাই, অনেক সুন্দর একটা বাট ভাই, জার্সির বিট যে বাট থাকা দরকার।
মাশাআল্লাহ, সেরা বাট বলে এগুলাকে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
মাজাটাও তো ভারী মাজা ভাই,
ভারী ভারী মানে মাজার পর মানে একটা কলস বসান যাবে, দেখেন যে কত চওড়া মাজাটা দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর উলানের জায়গাটা দেখেন মনে হয় এক হাত করে বলতেছে ভাই, দেখছেন একদম পাতলা।
এগুলাতে কেমন দুধ হতে পারে ভাই সেন্টু ভাই?
এখন গাব করতে ভাই গ্যারান্টি দিলে মানুষ খারাপ পায়, এগুলা দুধ মানে পঁচিশের মেলা উপরে থাকবে ভাই।
জি জি জি,
তারপর আমার বাসায় এসে যে বাচ্চা হয় দোয়ানকে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দহন করে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ সুযোগ আছে, এটা আপনি বায়না করে রাখলে বাচ্চা বের করে দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
জি ভাই, হ্যাঁ
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ গরুটা আপনার দর্শক ভাইরা ভালো করে হাঁটা হুটি ইনশাল্লাহ দেখান যে কি গাবি ভাই, কোন একটা হাতি, আবার তিনটা গাবি আপনার দর্শক ভাইরা দেখান যে কত বড়
মাশাআল্লাহ, দর্শক হাঁটাই চলাই দেখাই দি। ডাবল বডির আজকে যে কটা গাভী দেখালাম সেন্টু ভাই সবই ডাবল বডির গাভী মাশাআল্লাহ।
ডাবল বডির গাবির বিগ সাইজের গাবি ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক।
দর্শক ভাই দেখান যে কত বড় বড় গাবি ভাই। দর্শক ভাই তো জিনিস চেনে না ভাই, দর্শক ভাই জিনিস চিনতে লাগে সরজমিনে আসতে হবে আগে।
জি জি জি, অনেকে জিনিস না চেনার কারণে ঠকে যায়।
হ্যাঁ আপনি দেড় লাখ টাকা যদি বিশ লিটার দুধ খোঁজেন তো আপনার বাচ্চা তো দুই লিটার হবেই তো।
দুই লিটার হবে, পাবনা জেলার দুর্নাম হবে।
আর গরু টাকা দিয়ে কিনবেন, টাকায় ধরা থাকবে। আপনার দেড় লাখ টাকা বিশ লিটার দুধ দিলেও চোর ভাই, চোর ছাড়া কিছু না, কেউ বাপের ক্ষমতা নেই এগুলো গাবি আপনার দুই লাখ দেড় লাখ করে বেচবি।
জি জি জি, একটা বিশ লিটার দুধের গরু কমসে কম
হ্যাঁ আমরা সিটার বাট পান না যে বিশ লিটার দুধের গাবি দেড় লাখ টাকা দিতে হবে আপনার। বিশ লিটার দুধ কিনতে হলে আপনার তিন লাখ টাকা লাগবে জেনান দুধ হয়।
তিন লাখ টাকা দেওয়া লাগবে। জি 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 ভাই,
আর যে কেউ দিতে পারে তো শালার বাচ্চা আমি কাম করবো জীবন ভর, কোনো লোক দিতে পারে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাকে যে দুই লাখ টাকা বিশ লিটার দুধ দেয় ওর বাচ্চা আমি কাম করবো ভাই, আপনার মোবাইল আমি প্রমাণ দিয়ে দিলাম আপনাকে।
তো এটার দাম চালেন ভাই দুই লাখ পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এটা বাচ্চা দিলে কাল দাম আরো বাড়ি যাবে ভাই, এখন গাব আছে এই জন্য দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি।
তো আজকে তো এ পর্যন্তই সেন্টু ভাই।
জি ভাই,
তো এই গাভিটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গাভিগুলো নিতে হলে যোগাযোগ করবে। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই। আমার phone number zero one three one four double five double two eight seven.
Screen নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবি ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন সব ব্যাংকের মাধ্যমে ভাই। আপনার দশ টাকাও নিয়ে আসা লাগবে, আপনার শুধু খরচ নিয়ে আসবেন, দরদাম হয়ে গেলে ব্যাংকে টাকা দেবেন, আমি গাড়ি নিজস্ব গাড়ি দিয়ে দেবো, আপনি বাসায় চলে যাবেন ভাই।
ব্যাংকের মাধ্যমে।
কোনো বাকি কিনতে হলে আমার কাছে আসবেন না, গরু গরু কেউ বাকি দিব না আপনি।
বাকি হবে না।
গাই গরু কিনলে আপনার টাকা দিয়ে কিনা লাগবে, যেখান থেকে কিনেন আপনি দশ হাজার টাকা দিয়ে গরু পোষা দেবেন, ওরকম খাবারের সিটার ব্যবসাকে আমরা না ভাই।
জি জি ভাই,
আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, আপনার বাসায় সুন্দরভাবে গরু আমরা পোষা দেবো ভাই।
জি জি ভাই, তো সময় দিলাম, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনি ভালো থাকেন।